নতুন নতুন প্রেম হইলে মানুষ যা করে, মানে কি বলবো, মনে হয় তারা আকাশে চাঁদ পাইয়া গেছে, হাতের মধ্যে সূর্য নিয়ে খেলা করতেছে, এরকম ভাবসাব দেখায়। নতুন নতুন প্রেম হইলে একেবারে আসমানে উঠতে থাকে, তাদের দুইটা পাখনা গজায় যায়। নতুন নতুন প্রেমে ছেলেরা যা করে, বাবু খাইছো, কি করছো না করছো, কি করো কি করো না, কি করলা কি করলা না, দিনে চব্বিশ ঘন্টায় মনে হয় ছত্রিশ ঘন্টা ফোন দেয়, মানে চব্বিশ ঘন্টাটা ছত্রিশ ঘন্টা বানায় ফেলতে পারে তারা। তারা এক মিনিটে প্রায় পঞ্চাশ হাজার ফোন দিয়ে দিবে। এত খবর, আপনি কি করছেন, আপনি এক হাত দিয়ে আরেক হাত দিয়ে কি করতেছেন, আপনি ভাত খাইছেন, আপনি ঘোড়ার ডিম করছেন, আপনি কচু করছেন, যা করছেন সব জানতে হবে, তার জানতে হবে। এমনকি আপনি ঘুমাইতে যাবেন সে সময় কানে ফোন লাগাইয়া তারপরে ঘুমাবে। এত ভালোবাসা, বাবু কি করো কি করো কি করো। কিন্তু যখনই বাবুকে বলবেন যে বাবু চলো বিয়ে করি, তখন বাবু বলবে বাবু আমার তো সময় নাই, তুমি দেখো আমি নিজে এখন কাজকর্ম ওরকম করি না, আমি নিজেই তো এখনো নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই, আমি কি করে তোমাকে খাওয়াবো? খাওয়াবে কি করে জানোস না, তাহলে কেমনে বিয়ের প্রস্তাব দেস, কেমনে প্রেমের প্রস্তাব দেস? যখন প্রেমের প্রস্তাব দেয় তখন সারা জীবন তো আমি তোমার সাথেই থাকবো, বাবু সোনা জাদু টোনা, ওরে বাবু ওরে বাবু, বাবু বাচ্চাও যেটা সেটা ওদের যন্ত্রণায় বলবে আমি বাচ্চা না, আর বাবু বাবু করিস না, তোরা বাবু ডাক্তার নষ্ট করে ফেলছিস। যেভাবে বাবু জাদু সোনা টোনা মোনা কত কিছু, ওরে বাবারে বাবা। মানে প্রেমের সময় মেয়েদের বলবে আমরা তোমাদের জন্য সব করতে পারবো, সব, আকাশের চাঁদ নিয়ে আসতে পারবো, চাঁদ তো দূরে থাক, দোকান থেকে একটা জিনিস আনতে দেন সেটাই আনতে পারবে না, এত বড় প্রতিবন্ধী, এত বড় প্রতারক, এত বড় মিথ্যুক। কিন্তু আপনাকে ডায়লগ দিবে সে আপনার জন্য সব করবে, কিন্তু কোনো কিছুও করবে না। এই ডায়লগ আপনাকেও দিছে, এই ডায়লগ আরও পার্শ্ববর্তী যত মেয়ে আছে তাদেরও দিছে। আপনাকে এক ধারসে মেসেজ করে, অন্য ধারসে আরেকজনরে করে। আপনি যদি তার সাথে ফোনে কথা বলেন, সে ব্লুটুথ লাগায় আপনার সাথে কথা বলবে আর ফোনে মেসেজ করবে আরেকজনের সাথে। এখনকার ছেলেরা এরকমই, ভালোবাসা মোটেও নাই। খুব কম মানুষ আছে যে সত্যি একদম সত্যিকারের জেনুইন ভালোবাসে, আর বেশিরভাগ গায়ে ময়দা আটা লাগায় ভালোবাসে, যা পানিতে ধুইলেই চলে যায়। এদের ভালোবাসা পুরাই ফেক। মানে আপনারা দেখে নাই শুনে নাই, কিন্তু বলবে বাবু তোমার কণ্ঠ যে সুন্দর, তুমি যে ভালো কথা জানো, তুমি যে কি মিষ্টি করে কথা বলো, তোমার সাথে কথা বলার জন্য পাগল হয়েছি। এক মাস প্রেম করেন, দেন শেষ। আপনি মেসেজ দিবেন, রিপ্লাই দিব দুই দিন পরে। আপনি মেসেজ দিবেন তিন দিন আগে, রিপ্লাই পাবেন না। আপনি রিপ্লাই আসাই ছেড়ে দেন, রিপ্লাই আসবে না সেখান থেকে, কারণ আপনি পুরনো হয়ে গেছেন। এখন নতুন কোনো বাবুকে খুঁজতেছে, সেইটা পাইলে তাকে আবার রিপ্লাই দেবে। যখন নতুন নতুন ছিল আপনি না খেলে আমিও খাবো না, অথচ সে কিন্তু আগে গিলা ফেলছে, গিলা আপনার মেসেজ দিতেছে বাবু তুমি গিলছো, নাহলে আমিও গিলবো না, তোমাকে ছাড়া আমি খাইতে পারি একদমই না, তুমি না খাইলে তুমি খাবোই না, আমি এত কষ্ট পাইবো।
এরকম ঢং তামাশা যা করে এগুলো সব আলগা ন্যাকামো, কোনোটাই মন থেকে না। আপনার জন্য সে খাইব না বলে সে দুই থাল ভাত খেয়ে শুইতেছে, ঘুমাইতে চলে যেতেছে। বাবু তুমি যদি এখন না ঘুমাও তাহলে আমি ঘুমাবো না, ঠিক আছে তুমি জাগ না থাকলে আমিও থাকবো, তোমার মন খারাপ আমার মন খারাপ, আমার মন ভালো না, এই কথা বলে সে বন্ধুদের সাথে চিল করতে পার্টি করতে চলে গেছে। এরকম মানুষের মন ইচ্ছা মতো মারি। এই জন্য এই ফেক টেক ভালোবাসার মধ্যে আমি সূচনা পড়ি না। আর আমার কিছু কিছু ভালো মিষ্টি সুন্দর বোনরা আছে যারা এইসব ফালতু রিলেশনে যায় না, কারণ এইসব ফালতু রিলেশন যাওয়ার মতো সময় আমাদের হাতে নাই। আর কি বলবো, সময়ের থেকে বড় কথা আমরা অনেক ব্যস্ত, এত ব্যস্ত যে সময় আমাদের কাছে সময় পায় না। আমরা অনেক ব্যস্ত, জীবনে অনেক কিছু আছে আমাদের করতে হবে, আমাদের ভবিষ্যতে অনেক কিছু আছে প্ল্যানিং করতে হবে, সেগুলোই করে উঠতে পারি না। আর প্রেম তো বহুত দূর কি বাত। আমি বুঝি না মানুষের এরকম ঢঙের কথা কেমনে বুঝতে হয় না, আমি বুঝি না। নিজের বাপ মাই আসে দশবার গালি দিতে, দশবার বকতে, সারাদিন ফোন দেখি, আর তারা আমাদের জন্য এত ভালোবাসা দেখা মনে হয় আমাদের বাপ মায়ের থেকে অনেক আপন, কিন্তু কিচ্ছু না, সব ফেক, সব ফেক। আইসা মানে ঢং তামাশা করবে, দশ দিন আপনি তার সাথে ভালো মতো কথা বলেন, একটু আপনার সাথে কথা বলবে, আপনার সময় নষ্ট করবে, দেন সে আবার অন্য জায়গায় চলে যাবে, অন্য দেশের পাখি, অতিথি পাখি হিসেবে আসে, মানে অতিথি পাখি হিসেবে আপনাদের লাইফে আইসা আপনাদের লাইফটাকে হেল্প করে চলে যাবে। এইসব মানুষদের একদম বেল দিবেন না, নো বেল, তাদের একদম ওষ্ঠা মারবেন, মাইরা একেবারে লাইফ থেকে আউট করে দিবেন, গেট আউট, যে সোজা রাস্তা মাপ, একদম সরকারি রাস্তা মাপ, আমার রাস্তা একদম প্রাইভেট, এই রাস্তায় তোরে কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, নিজের রাস্তায় যা। আমি তো ভাই কারোর লগে কোনো ফালতু সম্পর্কে যাওয়া তো দূরে থাকে, ফালতু কথাও চাই না, বিরক্ত লাগে। মানুষরা তো প্রয়োজনীয় টাইম দেওয়ার সময় নেই, টাইমের অনেক দাম, অনেক। এই টাইম এত সহজে সবাইকে দেওয়া যাবে না, ওকে, সবাইকে দেওয়া পসিবল না, তাই তো আমি যার তার সাথে কথা বলি না। আচ্ছা, তোমাদের কার কার সূচনার এই ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা লাইক একটা কমেন্ট করো। নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমাদের অনেক ক্ষতি হবে না, বরং সূচনা খুশি হবে। সো সূচনার পাশেই থাকা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।